বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমরা যারা 2025-এ পরীক্ষা দিবা, তোমাদের ইতিহাস যে সাবজেক্টটি আছে এই ইতিহাস সাবজেক্টের আমরা সাজেশন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আমরা এখানে ৮টি অধ্যায় লিখে রেখেছি, তোমরা যদি এই ৮টি অধ্যায় পড়তে পারো ইনশাল্লাহ এই ৮টি অধ্যায় থেকে তোমরা ৬০টি সৃজনশীল অবশ্যই তোমাদের কমন থাকবে। তো দেখো তোমাদেরকে আসলে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলার জনপদ যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি পড়তে হবে। চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস যে অধ্যায়টি আছে। এরপরে পঞ্চম প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস। এই যে তিনটি অধ্যায়, এই যে তিনটি অধ্যায়ের কথা আমরা বললাম, ঠিক আছে, এই তিনটি অধ্যায় যদি তোমরা পড়ো, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই তিনটি অধ্যায় থেকে তোমরা দুইটি সৃজনশীল অবশ্যই কমন পাবা, ঠিক আছে, এই তিনটি অধ্যায় থেকে। এরপরে ১১তম অধ্যায় ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা, এই অধ্যায়টি তোমাদেরকে পড়তে হবে। এরপরে ১২ অধ্যায় সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, এই অধ্যায়টি পড়তে হবে। ১৩তম অধ্যায় ৭৪ নির্বাচন এবং মুক্তিযোদ্ধা। ১৫তম অধ্যায় সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ। এরপরে আমরা এখানে নবম অধ্যায়টা আমরা এখানে লিখে এসেছি। নবম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলার প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। তো এখানে পরবর্তী ১, ২, ৩, ৪ যে ৫টি অধ্যায় দেওয়া হলো, এই ৫টি অধ্যায় থেকে তোমরা বাকি যে ৫টি সৃজনশীল সেই ৫টি সৃজনশীল কমন পাবা, ঠিক আছে। তাহলে এই দুইটি আর হচ্ছে ৫টি, তাহলে তোমরা মোটে ৬০টি সৃজনশীল এই ৮টি অধ্যায় থেকে তোমরা অবশ্যই কমন পাবা। এমনও হইতে পারে আমরা তার বেশি সৃজনশীলও কমন পাইতে পারি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই অধ্যায়গুলো ভালোভাবে পড়বা। এই অধ্যায়গুলোর যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে তোমরা এই টপিকগুলো ইনশাল্লাহ ভালোভাবে পড়বা, এগুলোর ভিতর থেকে তোমরা কমন পাবা। তো এটাই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।